হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি একটি ছোট্ট রেসিপি নিয়ে আসলাম, আশা করি সকলের কাছে খুবই ভালো লাগবে। রেসিপিটা হলো মৌচার বড়া। তো এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি সবার কাছে খুবই ভালো লাগবে। তো প্রথমে আমি এখানে মৌচা নিয়ে নিলাম। এটাকে আমি দেখেন কিভাবে কেটে পরিষ্কার করে নিচ্ছি। আপনার এভাবেই করবেন, নাহলে কিন্তু বড়াটা হবে না। আর দেখা গেছে যে পারফেক্টভাবে বড়াটা না হলে আপনাদের দেখতেও সুন্দর লাগবে না আর খেতেও ভালো লাগবে না। তো এখানে আমি এভাবে মোচাটা কেটে নিলাম যাতে করে একসাথে সবগুলো থাকে। তো দেখেন এগুলো আমি ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর এখানে যে লম্বা ডাঁটাটা দেখতে পারছেন সেটা কিন্তু অবশ্যই ফেলবেন, না হলে কিন্তু তিতা লাগবে। তো দেখেন আমি এভাবে সব কটা মোচা ভালোভাবে পরিষ্কার করে নেব যাতে করে মোচাটা সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। আর এটা কিন্তু পরিষ্কার করার একটাই কারণ, এভাবে পরিষ্কার করে নিলে দেখবেন মোচার বড়াটা খুবই মুচমুচে হবে আর সিদ্ধ হয়ে যাবে, খুবই ভালো লাগবে। তো দেখেন এভাবে আমি প্রত্যেকটা মোচা পরিষ্কার করে নিয়েছি। আমি যেভাবে দেখিয়ে দিলাম আপনারা সেইভাবে পরিষ্কার করে নেবেন। দেখেন প্রত্যেকটা মোচা আমি কত সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আমার প্রচণ্ড ঠান্ডা লাগার কারণে ভয়েসটা অন্যরকম হয়ে গেছে, আপনারা কিছু মনে করবেন না, যার কারণে আমি কিছুদিন যাবৎ ভিডিও আপলোড করতে পারছি না। অনেক দিন হয়ে গেছে ঠান্ডাটা আমার ভালোই হচ্ছে না, তাই ভাবলাম আজকে এভাবেই একটি ভিডিও আপলোড করব। তো দেখেন এখানে আমি ফ্রিজের চালের গুঁড়ি নিয়ে নিয়েছি, যার কারণে একটু ভিজে ভিজে লাগছে। আর দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন, জিরে বাটা, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, আর দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো। তারপর এগুলো আমি ভালোভাবে পানি দিয়ে মেখে নেব, ডো তৈরি করে নেব, পাতলাও না ঘনও না, এভাবে আমি তৈরি করে নিচ্ছি যাতে করে মৌচাগুলো ডোবালে দেখা গেছে মৌচার গায়ে ভালোভাবে ব্যাটারটা লেগে যায়। তো দেখেন আমার ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। আর অন্য একটি কড়াই আমি তেল গরম বসিয়ে দিয়েছিলাম, সেখানে তেলটা গরম হয়ে যাওয়ার পরে এভাবে আমি মৌচার মধ্যে ব্যাটারটা লাগিয়ে নেব। দেখেন আমি কতটা ঘন বা পাতলাভাবে তৈরি করেছি ব্যাটারটা, যাতে করে মৌচার গায়ে সুন্দরভাবে লেগে যায়। এভাবে আমি প্রত্যেকটা মৌচা ব্যাটারের মধ্যে দিয়ে লাগিয়ে নেব আর গরম তেলে দিয়ে দেব। এখানে আমি মিডিয়াম আঁচে রেখে দেব যাতে করে মৌচাগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায় আর মুচমুচেভাবে বড়াটা হয়ে যায়। আপনারা একদম লো আঁচে ভাজতে যাবেন না, তাহলে দেখা গেছে তেল খেয়ে এটা নরম হয়ে যাবে। একদম মিডিয়াম আঁচে এটাকে ভাজার চেষ্টা করবেন, বেশি গরম তেলেও না, যাতে করে এটা অল্পতে পুড়ে যায়। এভাবে ভাজবেন না।
এটা একদম মিডিয়াম আছে, আপনারা ভালোভাবে ভেজে নেবেন, তাহলে দেখবেন এই মোচার বড়াটা খুব সুন্দর হবে, মুচমুচে হবে, খেতেও খুব ভালো লাগবে আর মোচাটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো আমি এটা উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিলাম। তো আপনারা দেখলেই বুঝতে পারছেন এটা কত সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি। এটা কিন্তু একদম পারফেক্টভাবে হয়ে গেছে আর মুচমুচে হয়েছে। এই মোচার বড়াটা আমার খুবই ভালো লাগে। গ্রাম অঞ্চলে তো মোচা খুবই পাওয়া যায়, শহরেও কিন্তু পেয়ে যাবেন হাটে বাজারে। খুবই ভালো একটি খাবার এবং খুবই ভিটামিনযুক্ত খাবার। তো আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। মোচা ফেলে না দিয়ে এভাবে বড়া তরকারি রান্না করে অনায়াসে খেতে পারেন। যারা পছন্দ করেন তারাও খেতে পারেন, যারা না পছন্দ করেন তারাও খেতে পারেন। খুবই ভালো লাগে, কারণ দেখা গেছে এই মোচাটা গ্রাম অঞ্চলে খুবই পাওয়া যায় আর গ্রাম অঞ্চলে মানুষের কাছে কিন্তু খুবই ভালো লাগে এই মোচাটা। তো দেখেন আমি একবার নামিয়ে নেওয়ার পর আবারও আমি মোচাগুলো দিয়ে দিলাম একইভাবে। তো দিয়ে দেওয়ার পর আমি এটাকে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। তো দেখেন খুব ভালোভাবে আমার ভাজাটা হয়ে যাচ্ছে। তো যারা আমার পুরো ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। আর একটা কথা, প্লিজ ছোট্ট একটি বন্ধু হিসেবে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সবসময় আমার পাশে থাকবেন। দেখেন আমার সব বড়া ভাজা হয়ে গেছে, তো কতটা সুন্দর হয়েছে আপনারা দেখলেই বুঝতে পারছেন। আর এটা কিন্তু খেতেও খুব ভালো লাগে, অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আশা করি সবার কাছে অনেক ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিয়ে যাবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন এটা খেতে কেমন লাগে। তো পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।